আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এসএম ফার্নিচার মার্কেটের নতুন সেগুন কাঠের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে থাকবে ঈদ আর 2 দিন বাকি। আজকে ভিডিও করছি, কালকে ভিডিও আপলোড হবে। 2 দিনের মধ্যে দোকান খালির অফার, মানে চাঁদ রাত পর্যন্ত দোকান খোলা থাকবে, এই চাঁদ রাতের অফার থাকবে। আর আজকে আলোচনা করব যে কোনো খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি দামে সেগুন কাঠের furniture কিনবেন। সামনে আমাদের সাথে আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই শুনলাম কি দোকান খালি অফার দিবেন আজকে?
আর মাত্র 2 দিন, যেহেতু রমাদান ইনশাল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিতেছে, আর মাত্র 2 দিন, মাত্র চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, দোকান খালি করবে ইনশাল্লাহ।
দোকান খালি করবেন।
হ্যাঁ, আমাদের আসল লোকেশনটা হচ্ছে Dhaka Badda Shahadatpur Banshtala, Banshtala Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এসএম furniture মার্ট অবস্থিত।
ভিডিওটি শুরু করে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার। আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই, জি অবশ্যই। আমরা বেশিরভাগ রিকোয়েস্ট করবো ভাই, আপনারা প্রবাসী যারা আছেন তারা বিশেষ করে আপনারা যদি কোনো লোক পাঠাইতে পারেন শোরুমে, তারা মাত্র furniture গুলো অর্ডার করবেন। অনলাইনে আপনাদের বিশ্বাসতার উপরে furniture অর্ডার করার কোনো প্রয়োজন নাই। আপনি সরজমিনে লোক পাঠাবেন, দেখে শুনে অর্ডার করবেন, যাতে আপনি স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভিডিওতে আরেকটা কথা বলে দিব, প্রতারক চক্র কিন্তু বেরিয়ে যাচ্ছে।
জি অবশ্যই
স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারে দোকান দেখবেন, দোকান আমরা যেভাবে দেখাচ্ছি এবার দোকান দেখবেন, দোকানে আপনাকে ভিডিও কলে দেখবে, দোকানে ভিডিও কলে দেখে পরে না হয় আপনি কিছু টাকা হলে অ্যাডভান্স করবেন, furniture নেবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে থাকবে অরিজিনাল সেগুন কাঠের furniture.
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের furniture যাদের লাগবে অবশ্যই আমাদের থেকে পারচেজ করবেন, 100% চিটাগাং সেগুন কাঠের। আজকে যেটা ভিডিওর শুরুতে দেখাইতে যাচ্ছিলাম সূর্যমুখী সেই ভাইরাল আমাদের শোরুমের খাটগুলা, একদম সলিড 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সলিড 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে থাকবে এই খাটটা মেহেদী ভাই, এটা থাকবে ফুল বক্সে।
এইটা দেখ, ওকে, 3 ইঞ্চি কাঠ ফুল বক্সে। আচ্ছা,
আবার আমরা এটার ভিতরে একটা ম্যাট্রিক্স আমরা ফ্রি দিচ্ছি।
ম্যাট্রেস ফ্রি
এই চাদরের অফার থাকবে মাত্র ম্যাট্রিক্স সহ থাকবে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা ম্যাট্রিক্স সহ।
45,000 টাকা। এটা রেগুলার প্রাইস থেকে 50,000 টাকা,
রেগুলার থেকে 50,000 টাকা, চাদরের পর্যন্ত মাত্র দিব 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকায়। গ্যারান্টি কতদিন থাকবে এখানে?
লিখিত 30 বছরের ঘুণের গ্যারান্টি থাকবে, একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
একদম ক্যাশের মধ্যে লিখে দিবেন। এরপর নেক্সট আমরা কোনটা দেবো?
পাশাপাশি রাজা খাট দেখতেছেন আপনারা, হ্যাঁ রাজা খাট, সে ভাইরাল রাজা খাট, এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, যেটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, যেটা হাইট পাবেন 7 ফিট।
রাজা খাট 3 ইঞ্চি কাঠ,
হ্যাঁ, নিচ থেকে 7 ফিট হাইট পাবেন, 6.5 ফিট থেকে 7 ফিট পেয়ে যাবেন আপনারা।
7 ফিট। আচ্ছা,
এই ফুল বক্সের খাটের প্রাইস হচ্ছে 95,000 টাকা।
5,000 ডিসকাউন্ট দিয়েছে জান,
আজকে 5,000 না, আমি আপনাদের থেকে আরো 5,000 টাকা এক্সট্রা দিলাম, মাত্র 75,000 টাকা হলে আমাদের ভিউয়ার্সরা নিতে পারবে এটা, মাত্র 75,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
75,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি। ওয়াও, চমৎকার। এই পর্যন্ত দেখলাম,
পাশাপাশি আরেকটা প্লেয়ার মডেলের খাট দেখতে পাচ্ছেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনবেন কেমন করে? যদি আপনারা শোরুমে সরজমিনে আসেন, ভিজিট করেন, তাহলে একটা শোরুমের র জিনিসটা দেখে শোনা furniture পারচেজ করতে পারবেন।
দেখে আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, এই সুন্দর 4 ইঞ্চি প্লেয়ার খাটটার প্রাইস ছিল পূর্বে 65,000 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে চাঁদ রাত থাকবে মাত্র 60,000 টাকার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, সাথে ম্যাট্রিক্স একটা ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। ভাই আমরা খাটের সাথে আলমারিটা দেখাই দিই আজকে,
হ্যাঁ, পাশাপাশি একটা দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাকড়সা মডেলের আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের মাকড়সা মডেল।
এটা আটকানো, যে কারণে আমরা ভিতরের স্পেসটা দেখাইতে পারতেছি না।
আচ্ছা, এইটা একটা থাকবে সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, সবগুলো এক পাশে সেলফ, এক পাশে কোর হ্যাঙ্গার থাকবে, আর ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকবে, পিছনে থাকবে গর্জনের 6 মিলি প্লাইউড। এই সুন্দর আলমারিটির প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 25 করে দেন যান,
ভাই এই আজকের ভিডিও দেখে আসবে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000। এইখানে লেকার পলিশ করে খাট ছিল,
এটা লেকার ফিনিশিং এর খাট ভাই, এটা লেকার ফিনিশিং এর খাট কিনতে গেলে 60 থেকে 65,000 টাকা বাজেট রাখা লাগে।
আপনারা লেকার পলিশও করে থাকেন নাকি?
লেকার ফিনিশিং আমরা ইনশাল্লাহ করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে লেকার করে দিব আজকে মাত্র 45,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি ভাই, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
আচ্ছা, লেকার করে দিবেন, সাথে ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এইসব হেড
আজকে ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, শুধুমাত্র 4 রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
4 রাত পর্যন্ত, আমি কালকে আপলোড হবে।
আজকে ভিডিও করতেছি, কালকে আপলোড করবো ইনশাল্লাহ। জি, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে সূর্যমুখী ওয়ার্ডরোব একটা।
ওকে,
হ্যাঁ, পূর্বে সেল করতাম ভাই 25,000 থেকে 24,000 টাকা, আজকে অফারে দিব মাত্র 21,500 টাকা, মাত্র 21,500, নিচে হ্যাঁ মাত্র 20,000 টাকা।
সূর্যমুখী ওয়ার্ডরোব 21,500 টাকা। ভাই ঈদের চাঁদ, ঈদের চাঁদ 20,000 টাকা, মানে চাঁদ মডেলের ওয়ার্ডরোব।
ঈদের চাঁদ মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। চাঁদ রাত ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা, শুধু চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইরাল ভালোবাসার বাবা।
ভাইরাল ভালোবাসার লাভ খাট নিয়ে ভাই অনেকে প্রতারণা করে, বাট আমরা প্রতারণা করবো না। সরজমিনে আসবেন, দেখে শুনে furniture টা অর্ডার করে পারচেজ করে আপনারটা আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা headset leg side same to same,
এই সুন্দর এই player মডেলের খাটে হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে আমরা করছি, ফুল বক্সে থাকবে। 6 ফিট বাই 7 ফিট সাইজের এই খাটের প্রাইস হবে 75,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সাথে ম্যাট্রেস ফ্রি। আপনার প্রতিটা খাটের বিছনা কিসে থাকবে?
যে আমাদের প্রত্যেকটা খাটের সাথে বিছানা থাকবে মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের বিছানা দুটো থাকবে।
1 ইঞ্চি মোটা না? যাদের বাজারে একটু কম আছে ভাই, কম বাজারের মধ্যে এটা খাট আছে
হ্যাঁ, যারা রিজনেবল প্রাইসের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা খাট হবে মাত্র 28,000 টাকা প্রাইসের সাথে ম্যাট্রিক্স একটা ফ্রি থাকবে, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
28,000 টাকা। এই একটা খাট আছে
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, লেকার ফিনিশিং এ আছে। হ্যাঁ, লেকার ফিনিশিং এ এই খাটটির প্রাইস দেবো মাত্র 38,000 টাকা।
লেকার ফিনিশিং আছে 38,000 টাকা।
হ্যাঁ, যদি আমার কোনো ভিউয়ার্স চাঁদ রাত পর্যন্ত অফারে এই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান মাত্র 35,000 হলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
এখানে 4 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট আছিল,
চার পাল্লার অল ক্যাবিনেট, যেটা হচ্ছে চার পাল্লা, নিচে তিনটা ড্রয়ার পেয়ে যাবেন, নিচে দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করেছি আমরা এই ওয়াল ক্যাবিনেটটা, ফুল সেগুন কাঠ, পিছনে থাকবে 6 মিলি গর্জনের প্লাইউড।
ফুল সেগুন না? আচ্ছা
এই ডিম নকশার ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল 35,000 টাকা, আজকে দিব মাত্র 32,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানটা আলমারি রেডি আছে, ডেলিভারি হবে মনে হয়।
এটা আমরা ডেলিভারি দিব, প্রসেসিং আছে, কাজ চলতেছে। যেমন আমরা এই প্রোডাক্টটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা আলমারির প্রোডাক্টের বিস্তারিত ভিতরে কি হবে।
এটা একটু ভিতরটা খুলে দেখি আমরা। আচ্ছা, এখানে থাকবে কোট হ্যাঙ্গার, এটা শাড়ি হ্যাঙ্গার আছে।
এক পাশে থাকবে কোট হ্যাঙ্গার প্লাস শাড়ি হ্যাঙ্গার, এক পাশে থাকবে সেল প্লাস ড্রয়ার থাকবে।
ওকে ঠিক আছে,
4 ফিট বাই 6.5 ফিট সাইজের একটি আলমারি পেয়ে যাবেন, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে অফার প্রাইসে দিব মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এখানে 3 পাল্লা একটা আলমারি ছিল,
তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, ডিম নকশার ভাই, ডিম মডেলের আলমারি, পূর্বে ছিল 48,000 টাকা, আজকের ভিডিওতে কালেক্ট করবেন মাত্র 43,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চান্দাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ডিম নকশা করা। আচ্ছা, 48,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 4 হাজার পর্যন্ত অফার থাকবে।
আর মাত্র 2 দিন, কালকে ইনশাল্লাহ ভিডিও আপলোড করে দিব।
আচ্ছা, এই যে পিলার মডেল একটা খাট আছে,
পিলার মডেল আমাদের শোরুমের ভাইরাল আরেকটি খাট পিলার মডেল, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট সাইজের 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, 3 ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
3 ইঞ্চি মোটা। ভাই এটার মধ্যে কি আবার ফাঁকা আছে নাকি না?
না না ভাই, আস্তে সলিড, আপনি চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই করে আমাদের furniture গুলো পারচেজ করবেন, আর যে কোনো ভাবে এখনো আছে সলিড ভাই।
কাইটাও দেখতে পারবে।
এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, পূর্বে প্রাইস ছিল 70,000 টাকা।
আচ্ছা,
আজকের এই ভিডিওতে আমার প্রবাসী ভাই বলেন, আমাদের বাংলাদেশি ভাই বলেন, তাদের জন্য অফার প্রাইসে দিব ইনশাআল্লাহ মাত্র 65,000 টাকা। খাট কিনবেন, ম্যাট্রিক্স ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
65,000 টাকা। আর কিনে ম্যাট্রেস ফ্রি পাবে।
খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি। যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস খাট খোঁজেন তাদের জন্য বেস্ট একটি খাট হবে মাত্র 28,000 টাকা প্রাইসে 2.5 ইঞ্চি সলিড কাঠের 6 ফিট বাই 7 ফিট সাইজের এই খাটটি নিতে পারবেন ইনশাআল্লাহ, সাথে ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, 3 পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, মাত্র 43,000 টাকা আলমারি পাবেন ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 43,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
গোলাপ ফুল মডেল 43,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
6 ফিট বাই 7 ফিট সাইজের খাট কিনবেন 25,000 টাকা ম্যাট্রিক্স সহ, same ডিজাইনের ভিতরে করা।
Head side leg side same to same,
এই 2.5 ইঞ্চি খাটটি কিনবেন মাত্র 29,000 টাকা পড়বে ম্যাট্রিক্স সহ।
ম্যাট্রিক্স সহ,
হ্যাঁ, 2 ইঞ্চি মোটা নিতে পারবেন মাত্র 24,000 টাকা ম্যাট্রিক্স সহ ভাই।
ম্যাট্রিক্স সহ থাকবে।
সঠিক বিস্তারিত আসলে এত কিছু বলতেছি না, বাট অনেক প্রোডাক্টের সীমিত সময়ের জন্য।
শুধু আমরা দেখিয়ে দিব, দামটা বলে দিব।
হ্যাঁ অবশ্যই আপনারা যদি কোনো ভিউয়ার্স এর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা এটার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব।
আচ্ছা, এখানে একটা খাটা ছিল।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন, সাথে ম্যাট্রিক্স থাকবে ফ্রি।
আচ্ছা, এই পিছনে চমৎকার খাট,
মাত্র 25,000 টাকা নিতে পারবেন ম্যাট্রিক্স ফ্রি ভাই। মাথার সাইড পায়ের side same to same ডিজাইনের কাজ করা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা 2.5 ইঞ্চির খাট।
same to same থাকবে না? 25,000 টাকা, 2.5 ইঞ্চি খাট, 4 নাইট পর্যন্ত।
চান্দাত পর্যন্ত ভাই, মাত্র চান্দাত পর্যন্ত দিব 25,000 টাকা ম্যাট্রিক্স সহ।
এই পিছনে ওয়াল শোকেস ছিল,
ওয়াল শোকেস তাবিজ মডেলের ওয়াল ক্যাবিনেট, এটা তাবিজ মডেলের টাইটানিক ওয়াল ক্যাবিনেটের প্রাইস দিতেছি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
তাবিজ মডেল, 30,000 টাকা। এখানে 10 মিলি গ্লাস সহকারে একটা গ্লাস।
হ্যাঁ, গ্লাসের ওয়াল ক্যাবিনেট দেখা যাচ্ছে, বাট এটার পুরোটা বিস্তারিত আমরা দেখাইতে পারতেছি না। আমাদের ভিউয়ার্স যার যতটুকু ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে।
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটা রাখবো মাত্র 45,000 টাকা।
এই সোফাটা কি নতুন মডেল নাকি?
সোফা হচ্ছে ভাই, এটা হকি সোফা, এটা হকি মডেল, এটা আমরা আগে বড় অনেক বানিয়েছি, বাট চান্দাত যদি ইনশাআল্লাহ স্টকে আছে, এটা চাইলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে, মাত্র 35,000 টাকা প্রাইসে নিতে পারবে।
35,000 টাকা, রিজনেবল।
লেকার ফিনিশিং এর খাট দেখতে পাচ্ছেন, ডিম মডেলের খাট, মাত্র 30,000 টাকা প্রাইসের সাথে ম্যাট্রিক্স ফ্রি, লেকার বার্নিশের প্রোডাক্ট ভাই।
লেকার বানিশের প্রোডাক্ট না?
এগুলো হ্যান্ড বার্নিশে আমরা সেল করতে পারি না, আল্লাহর মতে এখন বর্তমানে ঈদের অফার দিচ্ছি, ইনশাআল্লাহ নিতে পারেন সীমিত সময়ের জন্য, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। এখানে তিন পাটে আলমারিগুলো কেমন দাম?
তিন পাতার আলমারি যেটাই নেন না কেন মাত্র 42 করে পড়বে, যেটাই নেন 42 করে, হ্যাঁ 42,000 টাকা করে, যেটাই নেন 42,000 টাকা করে পড়বে।
42, 42, 42। ডান পাশেটা 42। আচ্ছা, একদমই ভাই, আবার একদমই খুবই একটু কম খরচের মধ্যে সিম্পলের মধ্যে একটা ওয়াল শোকেস ছিল এখানে।
জি হ্যাঁ, খুব সিম্পলের ভিতরে যারা ওয়াল ক্যাবিনেট খোঁজেন, যারা আমার রিজনেবল প্রাইসের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট নিতে চাইছে তাদের জন্য বেস্ট একটা ওয়াল ক্যাবিনেট, যেটা ভিতরে পাবেন হচ্ছে ভিনিয়ার বোর্ড, পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড, 6 ফিট বাই 6 ফিট বাই 6.5 ফিট সাইজের এই ওয়াল ক্যাবিনেটটি রাখবো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
এই চ্যানেল দেখে ভিডিও দেখে যারাই আসবে মেহেদী ব্লগস এর পক্ষ থেকে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা হলে নিতে পারবে চান্দাত পর্যন্ত ইনশাল্লাহ।
22,000 টাকা। এটা সোফা ছিল ভাইয়া।
এটা সোফা হচ্ছে হাফ ভিক্টোরিয়া মডেলের সোফা, যেটা হচ্ছে হাতা 4-4, পায়া 4-4, উপরের ঘাড়িটা পাবেন 2 ইঞ্চি থেকে কাজ করা, দেড় অবশ্যই কাজের পর আছে।
হ্যাঁ
এই সুন্দর 2 to 1 total 5 সিটের এই সোফাটি নিতে পারবেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভাই একই ভিডিওতে যদি আমরা এত বড় ভিডিওটা করি আসলে কেউ দেখবে না, তো আমরা সংক্ষিপ্ত আলোচনা করে নিলাম।
জি
আর এছাড়া বিস্তারিত কিছু জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমাদের প্রবাসী বলেন বাংলাদেশি বাইরে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবে। আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে আরেকটা জিনিস বলে দিতে চাচ্ছি, যেহেতু রমাদান মাস ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ আমাদের তরফ থেকে আপনাদের furniture গুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এই সীমিত সময়ের অফারটা আপনারা লুপে নিতে পারেন। আর বিশেষ করে আরেকটা জিনিস বলে দিতে চাচ্ছি, প্রবাসী বাইরে বেশিরভাগ প্রতারণার ভিতরে শিকার হয়, বাট এখন ভাই অনলাইনের যুগ, মানুষ furniture কিনে হচ্ছে অনলাইনে, বাট কিছু কিছু দোকানদার অনলাইনের প্রতি বিশ্বাসতার উপরে ওনারা বিশ্বাস ভঙ্গ করে।
হ্যাঁ,
তো তাদের জন্য আমার প্রবাসী ভাইদেরকে আমি বলতে চাই, শোরুমে লুক পাঠিয়ে দিবেন, যদি লুক না পাঠাইতে পারেন সেই শোরুম আপনি ভিডিও করার আগে দেখবেন, তার যার ভিডিও দেখতেছেন আপনারা তার আগে দেখবেন, তারপর হচ্ছে আপনারা furniture গুলো পারচেস করেন। তা আমার ছিল এতটুকু আজকে।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আবারও লোকেশন আমরা বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা বাঁশতলা, সাদাতপুর বাঁশতলা, কেমনিয়ান স্কুল এন্ড কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এসএম furniture মার্ট অবস্থিত।